জিপসাম বোর্ডের নাকি বলে মুই কাজ বেশি করো না, সেই জন্য এক ভাই কমেন্ট করেছে। তো জিপসাম বোর্ডের কাজ হবে, একটা পিভিসি সিলিংয়েরও কাজ হবে, আর একটা বাড়িতে অনেকগুলো কাজ হবে, সেই জন্য মুই সাই সাই করে চলে এসেছি বাইক নিয়ে। কাজটা যেহেতু বাড়ির বগলতে, সেই জন্য সবাই আগতে চলে যাচ্ছে আর মুই পরে চলে যাচ্ছি বাইক নিয়ে আনে। আর এই কাজটা আগের দিনেও করেছে, সবাই মিলে আসি এনে অর্ধেক কাজ করে দিয়ে চলে গেছে, যেহেতু অনেকগুলো কাজ আছে সেই জন্য মুই কিন্তু পরের দিন আসনো। আর আগের দিনে এই কাজটা কমপ্লিট দিয়ে গেছে, এই কমপ্লিট, আর এইটা রুমে কিন্তু বাকি আছে, আর এই পাশের রুমটা এটাও কিন্তু বাকি আছে, আর একটা বারান্দা আছে, পুরো বারান্দাতে কাজ হবে, বারান্দা সিলিং। আগের দিনে কাজটা কমপ্লিট দিয়েছে, তবে তাবিজগুলো নাগেবার কথা ভুলে গেছে। আর তাবিজগুলো মোর জন্য রাখিছে, কারণ জানেন কি তো মুই এলাকাতে বেশি করো, তো সেই জন্য মোর জন্য যেহেতু রাখি গেছে মুখে করি না গেছে। আর এদিকে আমার টোটো চলে যাচ্ছে আর জিপসাম বোর্ড নিয়ে আনা, আজই বারো খান বাজি যাবে বুঝছেন, যে ওজন নিলে বোটের ডে ভাইয়া। বোট উবাইতে উবাইতে মোর একটা মজার কথা শোনো, তোমার যে কায় কেমন তা জানো না, মুই কিন্তু ঘুম ভাঙিলে দশ মিনিট মোবাইল না টিপিলে শান্তি পাও না। আর সারা রাতে মোবাইলটা চার্জ করিয়ার পরে সকালে উঠে যদি দেখো মোবাইলটা এক পার্সেন্টও চার্জ হয় না, কারণ সুইচটা দাও খেয়ে নেই, তাহলে কেমন লাগে কওসনি। এই ঘটনাটাই ঘটেছে আজ মোর সাথে। তো সকালে উঠে আনা যেহেতু চার্জ নাই, মোবাইলটা চার্জ লাগে দিয়ে মুই ব্রাশ ট্রাশ করিয়ে আসি না, আরো বসি পড়ল মোবাইলে বগল। আর হেদি কিন্তু মোর চা রেডি হয়ে ঘর চলে যাচ্ছে। ছোট ছাওয়া গিলার মতন ভাইয়া খাবার বসিয়ে আনা যদি মুই মোবাইলটা করে না দিব তাহলে যেন মোর খাবার গেলে ভিতরে যায় খেয়ে না। আর মোবাইলে তো নাই চার্জ, মোবাইল চার্জ দিছো বিছানার উপরত, এলা কি করো কিছু তো একটা উপায় বাইর করিবার নাকবে, সেই জন্য ঘাড়ের না গামছা গান বেশি দিনু বিছানার বিছানার উপরত বেশি দিয়ে চার খোড়াটা ধরিয়ে না বসি পড়ল বিছানাতে চা খাবার না। আর হেদি মনে মনে ভাবনা চিন্তা শুরু করে দিচ্ছে যে ভাঙা রেডিওটা অনেক পরে আসিয়ে না ঘেনে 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 শুরু করবে, আর কি জবাব দিবে নাকবে সেটা একটু টেনশনটা আগতে করে নেওয়া ভালো। কারণ বুঝিবারে পাচ্ছেন মুই যদি বিছানা চা খাবার বসে আর মোর বেটা যদি থাকে বগল, তাহলে গোটা বিছানা খাওয়া চানা মুড়ি চা সবগুলো সিটি দিয়ে বেড়ামো দোনো বাপ বেটায় আমরা। মোর ভাবনা চিন্তা শেষে হয়নি, তাতে ভাঙা রেডিওটা চলে যাচ্ছে ঘেনে ঘেনে করা শুরু করিবে। তার আগতে মুই কোয়া শুরু করে দিল যে ভাই তুই কি কথা ভাবিছিস, তার আগতে মুই ভাবা শেষ, তোকে যে কি জবাব দিয়ে নেবে সেটা মোর টেনশন করা শেষ হয়ে গেছে। আসলে মোর ভুল হয়েছে, আর কিছু কোয়ার নাই, এটা বুঝিয়ে পাচ্ছেন মোর মাথাত কত বুদ্ধি। হ্যাঁ রে ভাইয়া, ভুল তো ভুলে হয়, দোষ তো দোষে হয় না, দোষের কোনো মাপ হয় না, সেই জন্য মাঝে মাঝে ভুলটা স্বীকার করে নিবেন নাকি। আর একটা সতর্ক বার্তা, সব ধরনের ভুলের কিন্তু মাপ হয় না, অনেক সতর্কভাবে চলেন। হ্যাঁ মেলা কথা আলোচনা হয়, এলা কিন্তু কাজ দেখো কাজ, এই যে দেখো এটা গেল এটা রুমের খালি এই বাটাম গিলে নাকি দিয়ে এটাকার কাজ শেষ, আর পাশের রুমটা থাকি গেল কাজ বাকি, ওইটা রুমের কাজ হচ্ছে ধরি ময়লা। তো এইটা রুম প্রায় রেডি হয়ে গেছে, কেমন হচ্ছে কও। এই যে এলা জিপসাম বোর্ড ভাই মাথার বীজ উঠে গেছে রে, কি ওজন রে ভাইয়া, বোর্ড ধুলা দিয়া মাথা কাল্লা শেষ হয়ে গেছে। এত ঠান্ডা কারণ কি বাড়ি যে আর গাও ধুবার ইচ্ছা করবে, ঘন্টা ধুয়ে গাও ধুবারে না না হও এম করে থাকিনি, ঠ্যাঙ্গিলাও যে ধরনের তার নাই ঠিক, ঝগড়া নাগিবে তা নাগিবে, কি আর করার আছে কও, হোক রে তুই কি হয়। তো জিপসাম বোর্ডের কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন করা যায়। আর জিপসাম বোর্ডের ক্ষেত্রে কিন্তু মুই যদি একটা কথা সবাইকে আগত সতর্ক করে দাও যে টিনের ঘর যদি কোনোদিন ফুটা হয় তাহলে জিপসাম বোর্ডে কিন্তু কালার ঠিকঠাক থাকবে না আর বোর্ডও নষ্ট হয়ে যায়। তো সেই জন্য সতর্কভাবে কাজ করেন। যদি জিপসাম বোর্ডে কাজ করবে চান তাহলে টিনটা একটু ঠিকঠাক করে না নেন, যাতে কোনো পানি টানি না পড়ে ভাই, কোনোটা লিক টিক না থাকে। আর হিটা যে আর কোন ধরনের ডিজাইন, বক্সির মতন দুইটা বানিয়ে দিছি, বক্সি ওইলা বলে ডিজাইন, দুই পাশে দুইটা বক্সি বানিয়ে দিছে, হয়ে গেছে ডিজাইন কমপ্লিট। তো এটা ডিজাইন ক্যাটলগ আমাকে নিকলে দিছে, এই মতন বলে বানিয়ে নেবে। তো এরকম করে তিনও বানায় কেমন হয় হোক বুঝছিস, মুখ তো ভালো না গেছে, মালিক গ্লাসের কেমন নাগিল, মালিক তো দেখো ভালো হাসেছে। তিনটে রুম আর বারান্দা খান সবগুলা কাজে কিন্তু করা শেষ। আর লাইনের ওয়ারিং কিন্তু এগুলো করাই হয়নি, আর লাইনের ওয়ারিং করার জন্য মালিক নিজে করবে, আর বলে সিলিং এর উপরে চড়বে, থাকেই থাকেই কাজ করবে। করিস রে ভাইয়া, পরে দেখা যাবে কেমন যে হইল, কোন কমেন্ট করি।